স্টার্ট।
আসসালামু আলাইকুম, আমার নাম আদিব আল আরাফ। আমি Malaysia visa প্রসেসিং থেকে বাইনারি ইউনিভার্সিটিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এআই এর জন্য অ্যাপ্লাই করেছিলাম। Malaysia visa প্রসেসিং ধরেন আমি চব্বিশ তারিখে অ্যাপ্লাই করছি নভেম্বর, আর ডিসেম্বরের বাইশ তারিখের মধ্যে আমি ইমেল পেয়েছি। আমার বিশেষ করে ওনাদের যে সার্ভিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে যে ওনাদের কোনো মানে ভিসার আগ পর্যন্ত একটা টাকাও দেওয়া লাগে না, চার টাকা সব ভিসার পর। আমার এই ভিসাও আমি একদিনে পেয়েছি উইথাউট ইন্টারভিউ। সবচেয়ে খুশি লাগতেছে এখানে যে আমি ইন্টারভিউ ছাড়া visa পেয়েছি। ওনাদের এই যে মানে ওনাদের যে অ্যাপ্লিকেশন প্রসেস এটা এতটা সুন্দর যে মানে ওনাদের সবকিছুই সবকিছু গোছানো হয়।
আর আঙ্কেলের মতামত?
আসসালামু আলাইকুম। আসলে বিশ্বাস করতে পারি না যে আপনি বিদেশে পড়াশোনা করতে গেলে সাধারণত আমি জানতাম যে অনেক অনেক টাকা লাগে, লাখ লাখ টাকা লাগে। যাক, মালয়েশিয়ার মতো দেশে একটা ভার্সিটিতে ওনারা সুযোগ করে দিয়েছেন। এটা ছাড়া ওনাদের প্রসেসিং যে অল্প সময়ের মধ্যে এত সুন্দরভাবে করতে পেরেছে, ওনাদের জন্য স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি। আমি খুবই খুশি। আপনারা দোয়া করবেন আর আপনাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করি, উত্তরোত্তর সমৃদ্ধি হোক।
জি, আসসালাম।
ধন্যবাদ।